मेरी अलीनगर की जनता जनार्दन को मेरा प्रणाम। इस पूरे चुनाव में आपने जो प्यार, दुलार, आशीर्वाद, स्नेह और मेरा साथ दिया, उसके लिए मैं आप सभी को दिल से धन्यवाद कहना चाहती हूँ।
রিয়েলিটি-শোর মঞ্চ থেকে সরাসরি রাজনীতির অঙ্গনে এসেছেন মাত্র ২৫ বছর বয়সী সঙ্গীতশিল্পী মৈথিলী ঠাকুর। ভারতের ইতিহাসে এই প্রথম জেনজি বিধায়ক হওয়ার গৌরব অর্জন করলেন তিনি। কিন্তু কে এই মৈথিলী? চলুন জেনে নেওয়া যাক কিভাবে একজন সঙ্গীতশিল্পী হয়ে উঠলেন ভারতের রাজনৈতিক অঙ্গনের নতুন মুখ। আজ জানব তার এই অগ্রযাত্রার কাহিনী। ২০২৫ সালের বিহার বিধানসভা নির্বাচনের অন্যতম আলোচিত আসন ছিল আলীনগর। এই আসন দীর্ঘদিন ছিল জেএসডির ঘাঁটি। এমন প্রতিকূল পরিস্থিতিতে প্রথম নির্বাচনে দাঁড়িয়েই আরজেডি প্রার্থী বিনোদ মিশ্রকে পরাজিত করেন মৈথিলী ঠাকুর। ভারতীয় নির্বাচন কমিশনের তথ্য মতে তিনি শুধু আলীনগরেই বিজয়ী নন, তিনি এখন পুরো দেশের সবচেয়ে কম বয়সী বিধায়ক। হ্যাঁ, ভারতের প্রথম জেনজি এমএলএ। ২০০০ সালের ২৫ জুলাই মধুবনীর একটি সঙ্গীত সমৃদ্ধ পরিবারে তার জন্ম। বাবা ও দাদু দুজনেই তার সঙ্গীত গুরু। এই মৈথিলী ভারতবাসী প্রথম চিনেছে Indian Idol Junior, Saregamapa Little Champs হিসেবে, তারপর রাইজিং স্টারে রানার আপ হিসেবে। এই তরুণী ২০২১ সালে পেয়েছেন ওস্তাদ বিসমিল্লাহ খান যুব পুরস্কার। সোশ্যাল মিডিয়ায় তার কণ্ঠ কোটি মানুষের অনুপ্রেরণা ছিল। বলিউডেও গান শুরু করেছিলেন, যদিও সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর প্লেব্যাক থেকে দূরে সরে যান কিছুদিন। এরপর ২০২৪ সালে অজয় দেবগনের অর মে কাহা দম থা ছবিতে গান করার মধ্য দিয়ে ফিরে আসেন মৈথিলী। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে ক্রিয়েটর্স অ্যাওয়ার্ড গ্রহণ করেন। সেখানে তার শিব ত্রস্তম শুনে মুগ্ধ হন নরেন্দ্র মোদীও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এভাবেই বিজেপি নেতৃত্ব তাকে দলের জেনজি এবং কালচারাল ফেস হিসেবে সামনে আনার পরিকল্পনা করে। তবে তার এই চলার পথ মোটেও মসৃণ ছিল না। অনেকেই বলেছিলেন তার রাজনৈতিক অভিজ্ঞতা নেই, এমনকি একসময় তিনি নিজেই রাজনীতিতে না আসার কথা ভেবেছিলেন। সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয় তখন, যখন এলাকার উন্নয়ন পরিকল্পনা বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, এটা কিভাবে সবাইকে বলবো, এটা সম্পূর্ণ ব্যক্তিগত। মুহূর্তেই ভিডিও ভাইরাল, মিমে ভরে যায় সোশ্যাল মিডিয়া। তবু সমালোচনা তাকে থামাতে পারেনি। তবে শেষ পর্যন্ত ফলাফলে দেখা গেল সব সমালোচনা, সব আক্রমণ, সব কটাক্ষ পেরিয়ে মৈথিলী ঠাকুরই ইতিহাস গড়লেন। আর এই ইতিহাস গড়ার ভেতর দিয়েই তিনি হয়ে উঠলেন ভারতের প্রথম জেনজি বিধায়ক। বিজয়ের পর তার প্রথম প্রতিক্রিয়া ছিল, আমি এখন শুধু আলীনগরকে দেখছি, সেখানে কাজ করতে চাই, মনোযোগ সেখানেই। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি বিহারের রাজনীতিতে নতুন অধ্যায় লিখবেন? জেনজি প্রজন্ম কি তার হাত ধরে রাজনীতিতে নতুন কিছু দিশা পাবে? উত্তর দেবে সময়। তবে একটি বিষয় এখনই পরিষ্কার, ভারতের রাজনীতিতে তরুণ প্রজন্মকে আর বয়সের যুক্তিতে দূরে রাখা যাবে না।